হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠে কালকে যে এসেছিলাম না জামা কাপড়গুলো পরে, তো ঘাট পাড়ের যে মানে ব্রিজটা যে পার করেছিলাম, তো এই পারে না অনেক বালু ছিল, অনেক পাগুলো মানে কালো প্যান্ট ছিল যেহেতু, পার জুতোগুলো পাগুলো এত নোংরা হয়েছে, কালো প্যান্ট ছিল, কালো প্যান্ট দুজনে কালো পরেছে, আমিও কালো পরেছিলাম, মানে কালো জামা কাপড়গুলো এরকম হয়েছে, বালু উড়ে উড়ে পড়ে পড়ে খুব খারাপ অবস্থা হয়েছে। তাই ভাবলাম যে না, এগুলোকে ধুয়ে দেই, ওই জন্য সকাল উঠে ধুয়ে দিয়েছি।
আর এদিকে সবগুলো না, কয়েকটা লাগবে। এদিকে আছে আদা, একটু আদাটা তুলে নেই কয়েকটা, সবজিতে দেওয়া হবে বেশি করে তো এতটা থই না লাগবে, যতটুকু লাগবে অতটা তুলি, এটা তো বোঝাও যায় না। কি বসে বললি? এই যে আদার গাছ, এখানে বোঝা যাচ্ছে না যে আদার গাছ। পাবি নাকি তুলতে? তোল দেখি, আর ভাঙিয়ে যাবে কিন্তু।
আরে এলো কুড়ি বের করে খাবে।
দেখি দে, দাঁড়া, কুড়ি খুঁড়ি আর
কাছি ওই কাছি, কাছি দিয়ে না, কাছি কই?
কাছে দিয়ে না। ক্যামেরাম্যান ফোকাস, এখানে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ফোকাস।
আদার ভিতরে দেখাও, আদা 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 দেখাও, নিচে কর
এই যে দেখো আদা
মাটিটাও দেখিলাম।
যায়, দেখা যায়।
হুম।
ভিডিও করা হবে একটু।
আর এইখানে আইনে দেখা, এখানে রাজু, এই যে রাজু হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নতুন ক্যামেরাম্যান তো।
বাবা দেখাও, আগাও
এখানে দেখাও রাজু, বন্ধুগুলোর দেখা। এখানে আদা দেখো কত সুন্দর মাটির তলে।
আরো নিচে কর, এঙ্কুই নিচে কর না।
না না, না।
রাজু, রাজু হচ্ছে ক্যামেরাম্যান। রাজু, রাজু পায়রা দেখাতে। এই যে আদা
গোছগুলো নিতে হ্যাঁ, ও অর্ধেক বস্তা আছে, বড় বড় গুলো তো অর্ধেক ভালো
বড় হইছে, তাও হয়েছে। হ্যাঁ, এটা গাছ সহকারে আসছে।
খাই ওদিন খাই
আর নাই জায়গাটা, হ্যাঁ
না বুঝি বেশি বড়
আর নাই ওটুকে। এই যে একটা গাছ।
সবাই
হ্যাঁ সবাই আসো, সবাই পাবি। রাজু হচ্ছে ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান হচ্ছে, ভিডিও করতে পারে না নতুন ক্যামেরাম্যান। বা হাত দিয়া খুঁড়তেছি আমি, ক্যামেরা এক হাত দিয়া।
অনেক আছে মামি না ভিতরে।
এ রাজু খুঁড়তেছে
দেখ না।
যেখানে। হ্যাঁ হয়েছে, রাখ এখানে। গাছ সহকারে তুলছে রাজু, রাজু গাছ সহকারে তুলছে রে।
আহ এ রাজুর ওখানে পুরো জোর লাগ,
রাজু আর মই তুলিয়ে দে।
এটা বড় আছে রে বাবা, তোলাই যায় না,
না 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 না,
শক্তি আছে রে রাজুর। এটা বড় হয়েছে। আহ তোল রাজু, রাজু কি নিয়ে আসছে তোলার জন্য? এগুলা হাঁকাও খালি, যা যায় খালি। এই যে সাইডে, হ্যাঁ এটা
এটা জানি তো আমি, এটা খুঁজতে লাগবে তারপরে কি হবে।
তো আস্তে আস্তে কর। আর ওর এই ভাঙে, ই রাম, এটা
আধা কেন ভর্তা করে খায় আছে।
কত বড়
বড় আছে। আস্তে এই সাইডে না, এই
ভর্তা বানায় আনো।
এ তাও ভাঙিয়ে দিয়ে করছে। আরো আছে, এই যে আরো আছে, এই যে এইদিকে আছে, এইদিকে আছে।
সেই বড় যে।
দেখ কত বড় ছিল ওইটা, ওই যে, ওই যে।
এদিকে নাই।
না
হ্যাঁ হবে রে এগুলা।
হ্যাঁ, কতলা লাগবে?
লাবড়া দিবার না।
হ্যাঁ হবে, আদা অর্থ লাগে বেশি, মাটি ধুইতে লাগে মশলা। চলো। এ রাজু খালি বাপরে, এদিকে ঘুরে ওইদিকে ঘুরে কত ঘুরে রে ও সব পাশ। রাজু খালি এদিকে না ঘুরে, ওই দেখ ঠিক না আর এক না ঘোরে, এদিকে এখন ইয়ে করে, ওদিকে না ঘোরে, পুরো গোল গোল ঘুরতেই আছে, গোল গোল ঘুরতেই আছে এই মেয়ে। টান আয়, হ্যাঁ আয়, আদা আয়, আদা কয় আয়। হ্যাঁ হয় নাই রে, না আরো আছে।
কোনটা হয়েছে কোনটা হয় নাই। তুলে তুলে হাসি হবে এদিকে রাখো।
এটা এই গাছটা ভিতর দিকে নাই, গাছটা আমার অনেক ভিতরে নাই। চলো, ওই যে আর একটা শশার ক্ষেত, ওই যে ওইটা শশা না, ওটা টমেটো। ও মুয়ের আপনার শশা এটা।
চলো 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 চলো। আয় চাকু নিলেন বাবা, চাকু চাকু নিছিস?
আয় বাবা হয়েছে আদা।
আয় রে, দাঁড়া হবে
আরে হয়েছে, এগুলি হবে, আর পরে কম পড়লে পরে নেওয়া যাবে।
প্রীতমের কাজ করা শেষ হয়, লাঙ্গল প্রীতম গেলে এখন লাঙ্গল লাগে দেওয়া খাবি, খেতে লাঙ্গল টানার সেই শখ।
বস্তাটা মোটা মোটা হয় বস্তা। এবার টানে
তোমরা এখন কি করে লিখছেন পালে পড়ো?
ঠাকুর বাসন সবাই
সবাই সবাই কাজে কাজে ব্যস্ত। ঠাকুরের বাসন মাজাই,
ঠাকুরের এইখান ঠাকুরের রে
ঠাকুরের
ওখানে ঠাকুরের
বাসন ঠাকুরের বাসন মাজা আলাদা।
দে বাবা
রোদ্র উঠছে, খুবই রোদ, রোদ উঠছে, ওই জন্য সোয়েটারটা রাখিয়ে দেই, গরম। প্রীতম নিয়ে গেছে লাঙ্গল, লাঙ্গল নাকি
আসলে
আসনি রে, পাবি না কইতেছে, দাঁড়া দেখা দিবে। তা তুই করতেছিস আগে। ইস, হাসনি হাসনি। সর্ষে সর্ষে এগুলা, সর্ষেগুলো হয়নি এখনো, ছোট আছে। হাল বইতে পাবি, হাল বয় গরু দিয়ে। এগুলা কি রে এগুলো? ওই যে এই কিসের কাজ এগুলা? ভীম, ভীম কি করেন?
নিয়ে দেখো
ওম করে মাঝখানে টানবে।
টানি পাবো
কি শখ এই চানাটার।
বছর লাগবে দেখিস পারে।
হ্যাঁ, এমন যাতে টেরা বেড়া করে নিয়ে যাস, যাতে যেগুলা, হ্যাঁ যেগুলো ইয়ে জিনিস ওগুলো যাতে ইয়ে করিস না।
ডাবান দে, ধরি থাকো না।
ওইটা ওইটা না হয়তো ভাবছি আমি লাঙ্গল, ওর জন্য কইছি যে ধরে রাখতে লাগে।
অত ডাবা না।
দুইটা একটা করতে এলাই ওরা খেলালে কাম সারা হয়ে যাবে এলাই, আর একটা তাল খান একটা শখ।
আর ওটা গাছ বেশি হয়েছে।
দেখিস আবার কাজের জিনিস নষ্ট করে ফেলিস না।
উপরে উপরে চলে যাওয়া লাগছে দেখ গাছের উপরে যায়।
হ্যাঁ, উপরে উপরে তো হয় না প্রীতম, তোরটা হয় না। এখন ঘোর এদিকে, হ্যাঁ এখন এইটার মাঝখানে দিনে এইদিকে এখন না, এখান থেকে শুরু কর। হ্যাঁ, যে এই যে এই খোপটা শুরু কর, বাস। আবার তো ওখানে যাবি, ওই মাথা ফির আসবি।
নে মধ্যতে নে ভালো করে দে গাছের
এই গাছের বাগে গেল গেল গাছ গেল।
হ্যাঁ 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 গাছের পাড়াইস নে তুই করে দে পাঁচ পাড়াইস মধ্যে ঠ্যাং দে আর মধ্যে মাঝখান ঠ্যাং দে। হ্যাঁ
ওইদিকে ঠিক করে যে এদিকে আমি গাছত পরে গাছে বেল্টে দেওয়ার লাগছে।
দাদু দেখলি এলা এ ওবে নাই মারলে পায়
তো দাদু ভিডিও দেখি কবে, হ্যাঁ এটা না মারলে মারলে চাঙাটা,
পায়।
এই চাঙাটা ভালো করা বাদ দিয়ে নষ্ট করে থাকার লাগছে রে।
মধ্যে
তুই ঠিক করতে যে আরো গাছত পাড়ে ধরিস। চল হয়েছে, আর লাগবে না।
দুটো
আয় হয়েছে, দুইটাই শেষ। একদিক দিয়ে ফুল আছে অনেক, কোথাও যেতে হয় না ফুল নেওয়ার জন্য। কি সুন্দর ফুল ফুটেছে। হয়ে গেছে, হয়ে গেছে, আয়। ওই পেঁপে পাকছে রে একটা, পেঁপে, ওই একটা পেঁপে পাকছে রে, পেঁপে পাকছে দেখ, নষ্ট হয়ে যাওয়ার লাগছে দেখ, গুতি ফেলা তো নিয়া দেখিস নি, নষ্ট হয়েছে এটা।
ইয়ে হয় না
ভূত লাগে ভূত।
হয়
নরম নরম হয় তখন খাই আমরা।
না, এটা তো পাকছে, এটা সেই বাহা তো
নরম হয় না, শক্ত আছে তাও।
শক্ত, ও এমনি হলুদ হয়েছে না।
কাটো না পাকিছে না
ও হ্যাঁ রে, এলে সুন্দর হয়েছে। ও মনে ভাল লাগে রে, আদা পাখা ভাল লাগে, বেশি পাখাটা ফের গেলগেলা ভাল লাগে না।
আমি এটা কাটো খাই না, পাকে। আমি এটা কাটো।
মিষ্টি আছে না, যেগুলো মিষ্টি থাকে। দিন পরে পেঁপের কথাটা মনে পড়লো। আমার বড় দিদির বাড়িতে অনেক আগে পেঁপের গাছ ছিল, অনেকগুলো ছিল, আদা আদা পাকা পাকা যেগুলো হতো আর কি, আদা পাকা হতো, তো সেগুলো আমরা আর কি খেতাম আর কি, লঙ্কা দিয়ে মাখিয়ে আর কি, লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে আমরা খেতাম। বড় দিদির বাড়িতে আমাদের অনেক পেঁপে হতো আগে, আদা পাকাগুলো এরকম করে খেতাম, খুব টেস্ট লাগতো। এটা দেখে মনে পড়লো। এখন তো পেঁপে গাছে মানে আমাদের ওইদিকে আমি দেখি না। রাজু তুই কি করিস? হ্যাঁ বাবা, বকরি, এ হিন্দি, বাবা হিন্দি বকরি বলে, বকরি। আমরা এদিকে কাজ করি, মায়ের সাথে এটা দেখি একটু পর পর এসে খালি ছাগলটা নিয়ে এখানে বসে থাকে, একটু পর পর আসবে আর ছাগলটা নিয়ে বসে থাকবে। ভয় খাস না রে? এ দেখ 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 কেমন দেখ, ভয় খাস না? হয় ঝটির বিয়ের সময় তো নাই, আগত আগত মেলা ছিল। বাড়িতে এখন পুরো এখন গোল করিয়ে এখন পেঁপের গাছ পুরো ভর্তি ছিল, শক্ত আছে, এগুলো তো খাইছি আমরা আগত।
মানুষের পেঁপেগুলি বেচের আমার না ছাগুলো খায় তাহলে
জানি না কোনোদিন ভাইরাল হতে পারবো।
এরা এটা ভাত ভালো করে ধর, ভালো করে প্রীতি, ওইভাবে না, ভালো করে এখন ধরে চল। কই? তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা খেতে, এই যে ভাতের থাল নিয়ে ভাত খাবো খেতে বসে, কারণ খেতে রোদ আছে ওই জন্য সবাই মিলে যাচ্ছি ওখানে আরামসে বসে খাবো। আর বাড়িতে ঠান্ডা লাগে খুব, আর রোদে বসলে কি মানে আর কি কোনো ঠান্ডা ঠান্ডা ভাব হয় না, আরাম হয় আর কি, আরামসে খাওয়া যায় ওটাই আর কি। তো ওই জন্যে রোদে। আর এখন এরা আবার এমনিতে রোদেই খায় বসে, তো আমরাও ভাবছি যে আজকে চলো আমরাও রোদে বসে খাই। কই যাস? রোদটেও নাই গেছি।
এটি খাওয়া যায় রে, আমরা কি খাইছি
হ্যাঁ অত দূরে আসলে এখানে আয়।
আসো, একটু জল আছে তো, জল আছে,
ওটা বাচ্চা বাটি বলে।
জল টিসে লাগবে দিয়ে দিবেন বাচ্চা পাটি।
জল আছে এখানে আর তোদের বাচ্চা বাটি আছে ওইখানে। পিকনিক হচ্ছে, পিকনিক বাইরে, পিকনিক পিকনিক করে খাওয়া হচ্ছে আর কি। এই যে রোদে পিকনিক করে খাচ্ছি আমরা, যে প্রীতম হচ্ছে ওখানে ওই মাথায়, আমরা এখানে যে পিকনিক পিকনিক হচ্ছে বাইরে, পিকনিক
হ্যাঁ হ্যাঁ,
খেতে পিকনিক হচ্ছে।
তুই ঘুড়িগুলো নে। নে।
এখানে যে দেখো পান নিয়ে আসা হয়েছে, এই যে পান নিয়ে এসছে, মানে পাশের বাড়িতে পানের গাছ আছে অনেক, মানে অনেক অনেক পান আর কি আছে ওদের বাড়িতে। অনেক সুপারি গাছগুলো আছে না, সুপারি গাছগুলোর মধ্যে পানের গাছটা আর কি এরকম করে তুলে দিয়েছে আর কি। তো ওখান থেকে ওদের বাড়ি থেকে আনলো। আমাদের বাড়িতে আগে ছিল দুটো গাছ, তো একটা গাছ এখনও আছে, উপরে তো পারানো যায় না, খুব সমস্যা হয়ে যায়। আর একটা আছে সামনের দিকে, ওটা হচ্ছে খুব কম ধরেছে আর কি পাতা, পানের পাতাগুলো, তার জন্য ওদের বাড়ি থেকে আনলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এটারই মানে সেকেন্ড পার্ট আসবে, সন্ধ্যার দিকে যে কীর্তন হবে, তো সেটার সেকেন্ড পার্ট মানে দু পার্টে আর কি করবো, কারণ যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে ওই জন্যে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।